কিছু বাজার যে বাকি ছিল সেগুলোর মধ্য থেকে এখন কিছু আনিয়েছি আর সকালবেলাও কিছু আনিয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে গেস্ট আসার আগের দিন। তো রাতের বেলা আমি বেশ অনেকগুলো কাজ রেডি করে রাখার চেষ্টা করছিলাম যেন সকালে প্রেশারটা কম পড়ে। তো কাস্টার্ডের জন্য আমি কাস্টার্ড মিল্কটাও রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি যে বিফ কালিয়া সেটা বসিয়ে দিলাম।
আমি এখন চিকেন স্যান্ডউইচ বানাবো। তো এর জন্য আমি যে চিকেনের ব্রেস্ট আছে সেটাকে সামান্য আদা রসুন বাটা, গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে এরকম করে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর সামান্য তেলে পেঁয়াজ আর চিকেনগুলোকে একসাথে দিয়ে সামান্য লবণ, গোলমরিচ দিয়ে একটু সটেড করে নিয়েছি। তো অনেকে আছেন যে সিদ্ধ করা মানে চিকেনটাকেই মানে হচ্ছে স্যান্ডউইচে ইউজ করে। তো আমি শুধু চিকেনটা মানে সিদ্ধ করা চিকেনটা আর কি স্যান্ডউইচে আমার খেতে ভালো লাগে না, তো এর জন্য আমি একটু সটেড করে নিয়েছি। সাথে হচ্ছে এখানে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তো মেয়োনিজের উপর কিন্তু এগুলো টেস্ট অনেকটাই ডিপেন্ড করে। মেয়োনিজটা যদি আপনার পারফেক্টলি বানাতে পারেন আর খেতে ভালো হয় তাহলে কিন্তু এই মেয়োনিজ জাতীয় খাবার খেতেও বেশি মজার হয়। তো এখানে হচ্ছে আমি বেশি করে মেয়োনিজ দিয়েছি, তারপর দিয়ে দিলাম হচ্ছে মাস্টার্ড পেস্ট। তো আমি যতটুকু মেয়োনিজ আর মাস্টার্ড পেস্ট এখানে অ্যাড করেছি সেটা আমার ইনাফ হয়নি, পরবর্তীতে কিন্তু আমি এক্সট্রা করে এগুলো অ্যাড করেছিলাম। এখানে কিন্তু গাজর কুচিও অ্যাড করা যেতে পারে, তো এখন আমার কাছে গাজর কুচিটা ছিল না দেখে আমি অ্যাড করিনি। তাছাড়া যদি আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে খান সেই ক্ষেত্রে এখানে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন, একদম কুচি কুচি করে করলে না বাইটে যখন আপনি খাবেন তখন টেস্টটা অন্যরকম লাগে। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতেই হচ্ছে আমার স্যান্ডউইচগুলো রেডি করে নিয়েছিলাম। আর এটা দেখানোর আমি তেমন কোনো প্রয়োজন মনে করিনি, কারণ সবাই পারেন। তো এখন হচ্ছে আমি যেহেতু এটা অ্যাপেটাইজার হিসেবে সার্ভ করব, এর জন্য স্যান্ডউইচগুলোকে আমি ছোট করে কেটে তারপর যে জিপ র্যাপ আছে সেটা দিয়ে র্যাপ করে এখন ফ্রিজে রেখে দিব। আর এভাবে রেডি করে আপনারা ফ্রিজে রাখলে কিন্তু তিন চার দিন পর্যন্ত এই স্যান্ডউইচটা বেশ ভালো থাকবে। তো not only আপনার গেস্টদের জন্য, এটা কিন্তু বাচ্চাদের স্কুলেও সার্ভ করা যেতে পারে কিংবা হচ্ছে স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে। তো আমি ঝটপট করে সবগুলো স্যান্ডউইচ রেডি করে নিলাম।
স্যান্ডউইচ কিন্তু বেশ কয়েকভাবে বানানো যেতে পারে, তো আমার কাছে সবচেয়ে বেস্ট মানে এভাবে ভালো লাগে আর কি। যদি ট্রাই না করে থাকেন তাহলে ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, এই স্যান্ডউইচটার জন্য কিন্তু ব্রেডটা আপনাদেরকে পারফেক্ট হতে হবে, মানে ব্রেডটা যদি আপনাদের ভালো না হয় তাহলে কিন্তু এই স্যান্ডউইচটা খেতে অত বেশি একটা ভালো লাগবে না। তো আমি যা বানিয়েছিলাম, তো যেভাবে রাখছিলাম বক্সের মধ্যে সেটা মানে ইনাফ হচ্ছিল না, স্পেস কম হয়ে যাচ্ছিল। এর জন্য আমি হচ্ছে আবার নতুন করে অর্গানাইজ করে নিচ্ছি যেন আমার সবগুলো স্যান্ডউইচ এই একটা বক্সের মধ্যেই চলে আসে। এখন চলে এসেছি dessert রেডি করার জন্য। আর এই dessert এর recipe আমি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ কিছুদিন আগেই হয়তো বা শেয়ার করেছিলাম। আর এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব recipe, আমি কোথাও থেকে কোনো কিছু দেখিনি, মানে আইডিয়া করে করে বানিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু dessert এ মিনিমাম মানে দুইটা আইটেম রাখার চেষ্টা করি, কিন্তু আনফর্চুনেটলি আজকে আমাকে একটাই করতে হয়েছে। তো আমি তো লাস্ট ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমি আমার মেনুটা চেঞ্জ করেছি। তার কারণ হচ্ছে আমি যেই গ্রুপটাকে ইনভাইট করেছিলাম তো তাদের জন্যই হচ্ছে মোস্ট অফ আমি হচ্ছে মেনুটা লিখেছিলাম, প্লাস বাজার করেছিলাম। তো এই গ্রুপের একজন ভাইয়া হঠাৎ করে খুবই সিক হয়ে পড়েন, আর এমন সিক যে মানে কি বলবো, ভাইয়াটার জন্য খুবই টেনশন হচ্ছিল। তো মঙ্গলবার রাতে তারপর হচ্ছে নিউজ পেলাম ভাইয়াটা এখন সুস্থ আছেন, কিন্তু মানে যে পরিমাণ সুস্থ সে পরিমাণ সুস্থতা নিয়ে মানে দাওয়াত খাওয়ার মতো নেই। তো বুধবারে সকালবেলা হঠাৎ আমার মাথায় মানে প্ল্যান আসলো যে যেহেতু এই গ্রুপটার দাওয়াত ক্যান্সেল হয়ে গেছে, কেননা আমি আরেকটা গ্রুপকে ইনভাইট করি, যদিও আমার সবগুলো গ্রুপকে একবার একবার করে মানে দাওয়াত দেওয়ার ইচ্ছা ছিল। তো যেহেতু মানে মোটামুটি বাজার করাই ছিল, তো ভাবলাম যে মানে বলে দেখি তাদেরকে। যদিও আমি শিওর ছিলাম না যে সবাই আসবে কি না, কারণ একদিনের নোটিসে তো মানে আসা পসিবল না, বিশেষ করে শুক্রবারে দেখা যায় সবারই কম বেশি প্ল্যান থাকে। তারপরেও রিস্ক নিয়ে আমি হচ্ছে ফোন দেওয়া শুরু করলাম বুধবারে সকালবেলা। তো একে একে সবাইকে যখন ফোন দিলাম তো সবাই বলল যে ফ্রি আছে এবং আসতে পারবে। তো এই হচ্ছে আর কি অবস্থা। আমি মানে এর জন্য আমাকে মানে দাওয়াতের যে মেনু সেটা চেঞ্জ করতে হয়েছে, কারণ একদিনে আমার পক্ষে এতগুলো করা তো পসিবল না। তাহলে অনেকের মনে আবার কোয়েশ্চেন থাকতে পারে, যেহেতু আপনার তো বাজার করাই ছিল, প্লাস আপনি কিছু খাবারও ফ্রোজেন করেছিলেন, তাহলে কেন মেনু চেঞ্জ করলেন? তার কারণ হচ্ছে যে আমি প্রথমে যে গ্রুপটাকে ইনভাইট করেছিলাম তারা ছিল মাত্র সাতজন, আর পরবর্তীতে আমি হঠাৎ করে যাদেরকে ইনভাইট করলাম তারা হচ্ছে আঠারো জন। তো কোথায় সাতজন আর কোথায় আঠারো জন, তো আমি চাইলেই হচ্ছে এত কিছু মানে করা আমার পক্ষে পসিবল না একদিনের জন্য। এর জন্য হচ্ছে আমাকে মেনুটা চেঞ্জ করতে হয়েছে। আর মানে মোস্ট অফ কথা হচ্ছে যেটা আমি মানে কি রান্না করব সেটা আমি নিজেই ভুলে যাই, যেটা আমি আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম।
তো আমি আর dessert হিসেবে কি বানাতে পারি আমার কোনো মাথাতে আর কোনো কিছুই আসছিল না। তো এটা হচ্ছে আমার আগেও প্ল্যান ছিল করার জন্য। আর সেকেন্ডটা তো হয়তো আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, ডট ডট দিয়ে রেখেছিলাম যে কি বানাবো সেটা পরে ডিসাইড করব। তো আমি আর ডিসাইড করতে পারিনি, তো একটাই হচ্ছে আমাকে dessert বানাতে হয়েছে। আমরা সহ টোটাল একুশ জন, আর এই একুশ জনের খাবার একদিনে arrange করা আমার জন্য অনেক বিশাল একটা ব্যাপার। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ডাইনিং ওয়াগনটা ক্লিন করে নিয়েছি। তো ভাবলাম কিছু কাজ রাতেই করে রেখে দেই।
মাঝে মধ্যে নিজের উপর নিজের এমন মেজাজ খারাপ হয় যে দেখেন, একটু আগে আমি হচ্ছে এই অয়েল জারটা পুরো রিফিল করেছি যেন আগামীকালকে আমার আর ঝামেলা কম হয়, কিন্তু চুলা মুছতে গিয়ে টাস করে আমার এই অয়েল জারটা পড়ে, মানে সবগুলো তেল তো পড়লো, প্লাস হচ্ছে জারটাও আমার ভাঙলো। এই যে এখান থেকে এখানে পড়েছে, মানে এমন অবস্থা, ক্লিন করতেও কষ্ট, আর জিনিসপত্রের এত দাম, মানে কোনো কিছু ওয়েস্ট হলে আমার এত খারাপ লাগে যে কি বলবো।
এক এক করে আমার দুইটা অয়েল জারই ভেঙে গেল। আমি কিন্তু প্রতিদিনই এই জায়গাটা ক্লিন করি, কিন্তু আজকে হঠাৎ করে কেন যে এমন হলো আমি কিছুই বুঝতে পারছি না। এর জন্য আমি কোনো অয়েল জারই ফুল রিফিল করি না। তো কালকে রাতে করেছিলাম যে আজকে অনেক বেশি রান্না থাকবে এর জন্য, কিন্তু এই যে দেখেন কি অবস্থা হয়ে গেল। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রুটস চাটটা বানিয়ে রেডি করে রেখে দিলাম। আর এখন হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আজকে আমার ভয়েস দিতে এত বেশি ডিস্টার্ব হচ্ছে যে কি বলবো, মানে একদিক দিয়ে গাড়ি যাচ্ছে আর একটা হচ্ছে মাথার উপর কনস্ট্রাকশনের কাজ চলছে, টুকটুক টুকটুক শব্দ। মানে এতক্ষণ আমার পুরো ফুল ভয়েস দেওয়া শেষ হয়ে যেত, কিন্তু আমি সেটা করতে পারছি না, থেমে থেমে ভয়েস দিতে হচ্ছে। এই বিফ টিকিয়াগুলো আমি আগেই ভেজে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। নর্মালি কিন্তু আমি দেখা যায় কাবাব কিংবা টিকিয়া বিকেলে আর সন্ধ্যার সময় ভাজি, তবে আজকে হচ্ছে মানে দুপুরের টাইমে আমি করছি। তার কারণ হচ্ছে যে দুপুরে করি আর বিকেলে করি, যখনই করি না কেন এগুলো মানে ঠান্ডা হয়েই যায়, দেখা যায় খাবার সার্ভ করার আগে গরম করতে হয়। তো ভাবলাম যে কেননা আগেই করে ফেলি, যেহেতু আমাকে মানে সার্ভ করার আগে গরম করতেই হবে। ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ হচ্ছে তার জন্য I am extremely sorry, actually আমার কোনো কিছু করার নেই। তো আমি হচ্ছে এখন সবজি রান্না করব। তো ভাবলাম যে এই মিক্স ভেজিটেবলের recipe টা আপনাদের সাথে শেয়ার করি, কারণ খুবই সিম্পল। যদিও অনেকেই এটা রান্না করতে পারেন, সবসময় করেন, তারপরও মানে যারা কখনো করেননি কিংবা জানেন না, মূলত আমি তাদের জন্য recipe শেয়ার করি আর কি। আমি তেলের মধ্যে দিয়েছি হচ্ছে রসুন কুচি, তারপর আদা কুচি দিয়ে একটু ভেজে তারপর হচ্ছে চিকেন দিয়েছিলাম। তো চিকেনগুলো আমার তখন ডিপ রোস্ট করা হয়নি, এর জন্য মানে একটু শক্ত শক্ত রয়ে গিয়েছিল। তো আমি দিয়ে অল্প আঁচে এটাকে ডিপ রোস্টও করে নিলাম।
সেই সাথে একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজিটেবলস। নর্মালি কিন্তু মিক্স ভেজিটেবলে দেখা যায় যে মানে সবজিগুলোকে একটু ভাপ দিয়ে তারপর হচ্ছে ইউজ করে। তো আমি হচ্ছে কোনো ভাপ দিইনি, একদম ডিরেক্ট দিয়ে দিয়েছি। মানে এখানেই হচ্ছে আমি সিদ্ধও হবে, রান্নাও হবে, সব কিছু একসাথে। তো যেই সবজিগুলো একটু শক্ত বেশি আমি সেগুলোকে আগে দিয়েছি। আর চুলার ফ্লেমটা কিন্তু আমি একদম লো রেখেছি যেন আমার সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো এখন দিয়ে দিয়েছি হচ্ছে আমি বেবি কর্ন। আচ্ছা, এখানে আমি গাজর, পেঁপে আর ফুলকপি আর এখন দিলাম হচ্ছে বেবি কর্ন দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত মানে রান্না করে নিচ্ছি। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হতে হবে। যখন সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। তো পেঁয়াজটাকে আগেও ভেজে নেওয়া যেতে পারে, তো আমি হচ্ছে আগে না ভেজে এখানে ইউজ করেছি। তারপর হচ্ছে এখন সব কিছু মিক্স করে দিয়ে তারপর দিয়ে দিব মানে বাঁধাকপি। বাঁধাকপিটা আমি সবার শেষে দিয়েছি, কারণ একদম বেশি সফট হয়ে গেলে এই সবজিটা আমার কাছে খেতে তত একটা ভালো লাগে না। তো সব শেষে বাঁধাকপি দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তাছাড়া সার্ভ করার আগে আমি যেহেতু সবজিটা আবার গরম করব, তখন দেখা যাবে কিন্তু আবারও মানে একটু সফট হয়েই যাবে। আমার না মাশরুম দেওয়ার কথা একদমই খেয়াল ছিল না। তো নর্মালি হচ্ছে আদা আর রসুন কুচিটা যখন ভাজি তেলে তখনই মাশরুমগুলো দিতে হয়। তো সামহাও আজকে আমি ভুলে গিয়েছিলাম, এর জন্য এখন দিয়ে তারপর ভালো মতো আবারও মিক্স করে নিচ্ছি। আচ্ছা, সবজিতে না নর্মাল সয়া সস না দিয়ে আপনারা হচ্ছে ম্যাগির এই সয়া সসটা ইউজ করবেন, যদি কেউ আর কি না ইউজ করে থাকেন আর কি। এটার কারণে না সবজির টেস্ট অনেকটাই চেঞ্জ হয়ে যায়। রেস্টুরেন্টে গেলে মানে মিক্সড ভেজিটেবলটা খেতে যেমন টেস্ট হয় না, ঠিক তেমন টেস্ট আসে জাস্ট এই সয়া সসটার জন্য। আজকে যদি এই সসটা আমি ইউজ না করতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। নর্মাল যে ম্যাগি থাই স্যুপের প্যাকেট আছে সেটার থেকে সামান্য আমি পানিতে গুলে তারপর দিয়ে দিলাম। তো কেউ চাইলে এখানে চিকেন স্টকও ইউজ করতে পারেন। তো আমার কাছে স্যুপের এই মিক্সচারটা দিলেই বেশি ভালো লাগে খেতে। তো এখন সামান্য গোলমরিচ দিয়ে দিলাম, তারপর যদি লবণ দরকার পড়ে লবণ দিব, সেই সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি, মানে এগুলো শেষে দিয়েছি যেন ফ্লেভারটা ইনটেক থাকে। আর নামানোর ঠিক দুই তিন মিনিট আগে ওই যে সবসময় সবাই যেটা করেন আর কি, কর্নফ্লাওয়ার গুলানো পানি দিয়ে তারপর ঘন হওয়ার পর নামিয়ে নিলে কিন্তু এই মিক্স ভেজিটেবলটা রেডি হয়ে যাবে। একটা মিনিটের জন্য এই টুকটুক শব্দটা থামছে না, মানে আমি কিভাবে যে মানে ভয়েসটা দিচ্ছি, একটু থামে এক লাইন বলি আবার মানে স্টপ করে রাখি, মানে খুবই বিরক্ত লাগছে, প্লিজ আপনারা একটু ইগনোর করবেন।
আর এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়ে আমার যে বেডরুম আছে সেটা গুছানোর জন্য চলে এসেছি। তো সেকেন্ড বেডরুমটা আমি আগে গুছিয়ে ফেলেছিলাম, তো আজকে হচ্ছে মানে আমারটা গুছাচ্ছি আর কি। আর এই যে এখানে যে আমি একটা রানার বিছিয়েছি, এটা কিন্তু আমি মানে লাস্ট ডিসেম্বরে কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে বেড রানার। তো আমি কুশন কাভার আর বেড রানারটা ম্যাচিং করে নিয়ে এসেছিলাম। তো আমার এতদিন আর এটা বিছানো হয়নি, ফাইনালি আজকে আমি এটা বিছাতে পেরেছি। তো এটা বিছানোর পর মনে হয়েছে এটা আমি বেড রানার হিসেবে ইউজ করতে পারবো, প্লাস হচ্ছে যে মানে টেবিল রানার সেটা হিসেবে ইউজ করতে পারবো। তো এই তো মোটামুটি আমার বেডরুমটা গুছানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি আবারও রান্নায় চলে যাব। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি অনেক কিছুই করে নিয়েছি। তো মানে এগুলো সব কিছু আমি অফ ক্যামেরাতে করেছি, কারণ ক্যামেরা অন করে এত কাজ মানে করা পসিবল না। আজকে অনেক দিন পর আমি আমার এই টেবিল রানারটাও বের করলাম, ভাবলাম যে আজকে টেবিল রানারটা ইউজ করব। এই যে এখানে একটা ডেকোরেশন পিস দেখছেন, এটা কিন্তু আমি বানিয়েছিলাম, যে ফাইবার তুলা আছে সেগুলোকে ইউজ করে। আজকে এটাও বের করে নিলাম। আর ঘরে কিন্তু টুকিটাকি গুছানোর কাজ অনেক থাকে, যেগুলো নর্মালি লিয়ানা আর আরেম হচ্ছে আমাকে করাতে হেল্প করে। তো তারা হচ্ছে এগুলো কাজ দুপুরেই করে ফেলে, কিন্তু গেস্ট আসার আগ মুহূর্তে একটু ফাইনাল যে টাচ আপের ব্যাপারটা থাকে সেটা কিন্তু আমাকেই করতে হয়। আমি বেশ অনেকক্ষণ আগেই কিন্তু চা বানাতে বলেছিলাম আরেমকে, সে কিন্তু চাও বানিয়ে রেখেছে, কিন্তু সময় আমি করতে পারছি না যে বসে একটু চাটা খাবো। এদিক দিয়ে আমার চাও ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে চা না খেলে মনে হয় যে আমার এখনই মাথা ব্যথা শুরু হবে এরকম একটা অবস্থা। কিন্তু বানানোর পর দেখেন আমি আর খাওয়ারই সময় করতে পারছিলাম না। গেস্ট আসার আগেই আমার কাছে মনে হয় ঘরটা ক্লিন থাকলে আর যেগুলো ঝাঁঝালো মানে খাবার আছে সেই খাবার, তারপর হচ্ছে বিরিয়ানি টাইপ খাবার, এগুলো রান্না করা থাকলে অনেক বেশি রিল্যাক্স পাওয়া যায়। তো এইদিকে হচ্ছে আমি লিয়ানাকে দিয়েছিলাম টিস্যু ভাঁজ করার জন্য, আর লিয়ানার একটা ফ্রেন্ড আসছে আগে থেকেই, তো ওকে আমি দিয়েছি হচ্ছে ওয়ান টাইম যে গ্লাস আছে সেগুলোতে নাম্বার করার জন্য। তো এই ফ্রেন্ডটা হচ্ছে লিয়ানার বেস্ট ফ্রেন্ড, মানে আমাদের মানে পরের গলিতেই থাকে আর কি, যে ভাবিটার বাসায় সেদিন গিয়েছিলাম। তো নর্মালি দাওয়াত হলে দেখা যায় যে মুনিরা অনেক আগে থেকেই চলে আসে, বিকেলেই চলে আসে আর কি, এসে হচ্ছে লিয়ানার সাথে আড্ডা দেয়, কথা বলে। তো আমি মানে আজকে ভাবলাম যে দুজনকে দুইটা একটু কাজ করাই, যেহেতু আমি করতে পারছিলাম না। আর এখান থেকে হচ্ছে আমি টিস্যু দিয়ে প্লেটগুলো আগে থেকে রেডি করে রাখছি, যেন খাওয়ার সময়ে কোনো ঝামেলা না হয়, মানে এক একজন এক একটা প্লেট নিয়ে টিস্যু দিয়ে মুছে তারপর হচ্ছে খেয়ে নিতে পারে। আর এখানে হচ্ছে আমি ওয়ান টাইম গ্লাসের নাম্বার লিখিয়েছি, তার কারণ হচ্ছে যে এতগুলো মানুষের জন্য আমি এক্সট্রা কোনো গ্লাস বের করি না, ওয়ান টাইম গ্লাসে সার্ভ করি। তো দেখা যায় এক একজন না এক একটা গ্লাস নেয়, তারপর হচ্ছে কোক ঢেলে পানি ঢেলে তারপর টেবিলের উপর রেখে ভুলে যায় যে কোনটা সে ইউজ করেছে। তো ভাবলাম যে এবারে হচ্ছে একটু নাম্বারিং করে দেই, এতে করে যে যে নাম্বারের গ্লাসটা নিবে সেই নাম্বারটা মনে রাখবে, আর ওটাতেই হচ্ছে পানি ড্রিঙ্কস এগুলো খাবে। তো এর জন্য হচ্ছে আমি নাম্বার করে দিয়েছিলাম।
আমি ফার্স্ট টাইম আজকে দুই চুলায় হচ্ছে তেহারি রান্না করছি, যেহেতু মানুষ বেশি তো এতগুলো মিক্স খাবার একবারে রান্না করার মানে আমার মানে ভয় লাগছিল যদি নষ্ট হয়ে যায়। তো এক পাতিল এখানে অলরেডি রান্না করা শেষ হয়েছে, আর এখানে হচ্ছে আরেক পাতিল বসিয়েছি। তো দেখা যাক।
এবার কিন্তু আমার যে গেস্ট আছেন তারা অলমোস্ট সবাই বলতে গেলে একই সাথে এসেছেন। তো অন্য সময় কিন্তু আমি welcome drinks হিসেবে যে বিভিন্ন ধরনের যে আপনার কোল্ড ড্রিঙ্কস টাইপের আছে সেগুলো করি। তো এইবার শীতের মধ্যে আমি ভাবলাম যে কেন না মানে এখন হচ্ছে ড্রিঙ্কস হিসেবে আমি স্যুপটা সার্ভ করি। তো ম্যাগির যে ওয়ান টাইম কর্ন স্যুপ পাওয়া যায় সেগুলোতেই মানে সেগুলি আর কি আমি রান্না করে নিয়েছি ঝটপট করে, এক্সট্রা চিকেন ডিম এগুলো অ্যাড করেছি। তো সেগুলো সার্ভ করার পর এখন আমি চলে এসেছি আমার যে টুকিটাকি ডেকোরেশনের কাজ আছে সেগুলো করার জন্য। তো ভাবলাম সবাই মিলে আড্ডা দেখ, তো আমি একটু আড্ডা দিয়েছি, এখন বাকি কাজ করে নিচ্ছি। তো আমি যে মানে সসেজ ব্রেড বানিয়ে রেখেছিলাম ফ্রোজেন করে, আপনাদেরকে তো লাস্ট ব্লগে দেখিয়েছিলাম, তো সেগুলোকেই আমি ভেজে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে উপরে যে কি বলে আপনাকে স্লাইস চিজ, তারপর হচ্ছে চেরি টমেটো টুথপিক দিয়ে এরকম করে আমি হচ্ছে মানে গেঁথে তারপর হচ্ছে সাজিয়ে নিলাম। আর এইখানে হচ্ছে আমি এখন কাবাবগুলো রেডি করে নিচ্ছি। তো এবার কাবাবটা আমি একটু অন্যরকমভাবে সার্ভ করছি, যেহেতু বেশি পরিমাণের কাবাব, তো ভাবলাম যে একটু ডিফারেন্ট ওয়েতে সার্ভ করি। আর মাঝখানের এই খালি অংশটাতে আমি বেশ কিছু লেটুস আর যে চেরি টমেটো আছে সেগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি। এতে করে কেউ যদি খালি খালি চেরি টমেটো লেটুস খেতে চায় তো এখান থেকে নিয়েও খেতে পারবে, আবার মানে দেখতেও ভালো লাগছে এই আর কি। এই তো আমার কাবাবটা কিন্তু রেডি হয়ে গেল। আর এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে আমার যে খাবারগুলো আছে সেগুলো রেডি করে নিচ্ছি, কারণ খা মানে টেবিলে খাবার সার্ভ করার টাইম হয়ে গিয়েছে। আর যেহেতু বেশ কিছু মানে ছোট ছোট বাচ্চারা আছে তো তাদের তো অলরেডি ক্ষুধা লেগে গিয়েছিল, তো ভাবলাম যে একটু আগে ভাগেই খাবারগুলো সার্ভ করে দেই। যদিও মানে গেস্ট আসার পর আমি তেমন স্পেশাল কোনো খাবার মানে সার্ভ করি না, কারণ একটু আর্লি ডিনারটা সার্ভ করে দেই। এর মধ্যে যদি আবার আমি এক্সট্রা কোনো কিছু সার্ভ করি দেখা যাবে ডিনারটা তারা বেশি একটা খেতে পারবে না, এর জন্য। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমি এরকম একটা অ্যাপেটাইজার প্ল্যাটার বানাবো, মানে বোর্ড রেডি করব। তো ফাইনালি আজকে ফুলফিল হলো, যদিও আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল তো সেটা হয়নি, হয়তোবা অন্য এক সময় মানে কোনো দাওয়াতে করলে আপনারা দেখতে পারবেন। আর এখানে আমি সালাদও বানিয়ে নিয়েছি, তবে আজকের সালাদটা একটু কম হয়ে গিয়েছিল, মানে একটু না অনেকটাই কম হয়ে গিয়েছিল। আসলে এতগুলো খাবারের অ্যারেঞ্জমেন্ট মানে মানুষের অ্যারেঞ্জমেন্ট আমি এর আগে কখনোই করিনি, আজকে ফার্স্ট টাইম ছিল। তো এর জন্য মানে সালাদটা তারপর ভেজিটেবলটা একটু শর্ট হয়ে গিয়েছে। শর্ট হয়েছে বলতে মানে সবাই খেতে পেরেছে, কিন্তু হচ্ছে যে পরে যে রিফিল করা সেটা আমি আর করতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের দাওয়াতের খাবার দাবার।
তো এখানে হচ্ছে আমি যে lemon garlic salmon টা রান্না করেছি, এটা দিতে আমি ভুলেই গিয়েছিলাম। যদি এই ছোট মিনি বোর্ডগুলো না থাকতো তাহলে হয়তো বা দেখা যেত আমি এই খাবারটা সার্ভ করতে ভুলেই গিয়েছি। তো কেমন লাগলো আজকে আমার দাওয়াতের মানে টেবিল ডেকোরেশনটা? আর সেই বোর্ডগুলো তো আমি যে এনেছিলাম ওইগুলো দিয়ে এই যে মানে এভাবে নামগুলো লেখার জন্য এনেছিলাম। এখানে ফটো সেশন চলছে, সব ভাবিরা, আমি কারো কাছে পারমিশন ছাড়াই মানে সবাইকে মানে ব্লগে দেখিয়ে দিলাম, জানি না কে কী মনে করবেন। তো সবাই এখন খাবার নেওয়া শুরু করেছে। আর অনেক মানুষ হলে আমি কিন্তু টেবিলে প্লেট দেই না, কারণ হচ্ছে মানে একদল একদল করে খেতে খেতে অনেক টাইম লেগে যায়। তো এভাবে বুফে স্টাইলে সার্ভ করে দেই। তো সবাই খাবারটা নিয়ে যে যেখানে পারে বসে তারপর হচ্ছে খেয়ে নেয়। তো খাবার মানে বসে খাওয়ার তো জায়গার অভাব নেই আমার বাসায় মাশাল্লাহ। আর এখানে হচ্ছে এক ভাবি কেক নিয়ে এসেছিল। তো আমরা যখনই যার বাসায় যাই না কেন দেখা যায় কেউ না কেউ একটা কেক নিয়ে আসে, তো এটা মানে কাটার জন্য, যেহেতু অনেকদিন পর পর আমাদের মানে দেখা হয় এই আর কি।
Happy get together.
এখন একটা গ্রুপ ফটো তোলার জন্য আমি সবাইকে এক করছিলাম আর আমি দাঁড়িয়ে ফ্রেমটা দেখছিলাম ঠিক আছে কিনা। তো আজকে অনেক বড় একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, তার মধ্যে হচ্ছে ভয়েসের প্রবলেম, তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।